তো বন্ধুরা, আজকের হবে লুচি আর ঘুগনি, সেই জন্য ময়দা মাখাচ্ছে আমাদের অঙ্কিতা রানী।
এ না আমার না।
অঙ্কিতা রানী ভালো করে তেল, লবণ, চিনি দিয়ে ময়দাটাকে ভালো করে মাখাচ্ছে।
এই বুড়ি আইসো। টুকি, এই টুকি,
এই তুই লুচি খাবি না ঘুগনি খাবি?
লুচি লুচি ঘুগনি।
কিছু না, তোমাকে দেওয়া হবে না,
আর কি?
আর কিছু নয়।
আমি খালি খাবো।
তুমি একটু পরেটা খাও, লুচি খাওনি।
হ্যাঁ,
লুচি না খাওয়াই ভালো।
লুচি বাজে,
বলো তুমি তো খাবো না।
আমি তো খাবো।
তাহলে আমিও খাবো।
না, তুমি খাওনি।
হ্যাঁ।
হয়েছে, এবারে দেই জল দে।
ময়দাটাকে এবার জল দিয়ে ভালো করে মাখাচ্ছে। মাখা।
না
এবার আমাদের আজকের হচ্ছে লুচি আর ঘুগনি। তো আমি এখন লুচিটা ভাজতে চলেছি। যাও, আসতে ছাড়।
একসঙ্গে দুটা পারো?
না,
দু দুটা কেলা ভালো।
জামটা সেধারে রাখদিন।
লুচিটা কীভাবে ফুলছে দেখুন। যা ফুলছে লুচি।
হুম।
ওই এসেছে।
দাঁড়া দাঁড়া রাখ, নিচে রেখে দে ওটা।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া, এক জায়গায় রাখ।
দেখুন দেখুন লুচিটা কীভাবে ফুলছে।
তাপ দে।
না না, তাও ধরো কেন?
ঠিকই আছে, তুলে দে।
ফুলকো ফুলকো লুচি।
হয়েছে, তুল।
একটু লাল লাল হোক।
আর লাল করতে হবে না, বেশি লাল।
ল ল ল ল ল।
তিনটা
হ্যাঁ না তো।
দেখ লুচির কি সাইজ। কিটা কে কটা লুচি খাবে?
দেখা লুচিটা কিরকমই ফুলছে। হয়েছিল একটু বন্ধ কর। লাল লাল লুচি চলে
যা
একটা খেতে শুরু কর। তুই তো এটা খাবি তো, খা, খেয়ে দেখ।
একটা লে। তাই সব দেখি আমি লেব।
ঠিক আছে, আমি
এবার কেটে দে, ঘুগনির একটা দিবি, কেটে দে।
আহ বলো।
আরে ওরকমই নয়, ভালো করে এরকমই আমার মুখের দিকে পুরো এরকম করে তুলে রাখবি। আবার কাট।
স্টার্ট।
এদিকে লুচি ভাজা হচ্ছে আর এইদিকে হচ্ছে ঘুগনি। ঘুগনির মধ্যে পেঁয়াজটা পড়ে গেছে আর পেঁয়াজটা এখন হালকা হালকা করে ভাজা হচ্ছে। এরপরে পরপর বাদ বাকি মশলাপত্র দিবে। আর এই হচ্ছে লুচি, এইটা ফুল লুচি আজ ভাজা হবে।
মা বেলা রে।
তা তোমরা দেখো আর কি কি মশলা দেয়।
আরে এই মাছটা কে দেবে?
কেটে দে। তো এই হচ্ছে আজ রান্নাঘরের অবস্থা।
সোজা আমি
সব নেড়ি পেঁচিরা সব লুচি তুলে তুলে মুড়ি তুলে তুলে খাচ্ছে। তো ঘুগনির পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছে পরপর মশলা, টমেটো, তারপর দিয়ে দিচ্ছে রসুন, দিয়ে নাড়াচড়া হচ্ছে। এরপরে পরে কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিও নি।
মুড়ি খাই,
তুমি কি খাবে?
মুড়ি
তুমি তো লুচি খাচ্ছ তো।
আবার মুড়ি খাবো।
তো এবার ঘুগনি মশলা মশলা দেওয়ার পরে এবার দেওয়া হয়ে গেছে আলু।
ভালো করে ধর,
এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করা হবে, ভালো করে নেড়ে চেড়ে যা নাড়তে হবে যাতে মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়।
ভালো করে নেড়ে চেড়ে
কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
এখন বন্ধুরা ঘুগনি দেওয়া হয়ে গেছে, ঘুগনির উপরে জলও দেওয়া হয়ে গেছে, মটর দিয়ে জল দেওয়া হয়ে গেছে।
আর দেখুন কত লুচি।
তো এবার ঘুগনিটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণ পরে। আর লুচির অবস্থাটা তো দেখতে পাচ্ছেন কি অবস্থা লুচি। তো বন্ধুরা আজকে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। টাটা,
টাটা।
বন্ধ করে দিচ্ছি।
দিদা একটু ঘুগনিটা খুলে দেখাই সবাইকে।
তো।